আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী ৫.২ এর এই ১৭ নম্বরের সৃজনশীল অঙ্কটি করব। দেখো, এখানে একটা ১৭ নম্বর সৃজনশীল অঙ্কটি কি বলছে দেখো, বলছে যে এক তিনটা বীজগণিত রাশি দিছে, এত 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 তিনটা দিছে, a to the power 4 minus b to the power 4 ভাগ এত, a minus b, a cube plus b cube, a plus b, a cube plus b cube, এই দুইটা ভগ্নাংশ দিচ্ছে। ঠিক আছে কিনা প্রশ্নগুলো একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। এই প্রশ্নগুলোর আমরা সমাধান করবো। দেখো কি বলছে, প্রথমে বলছে যে প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ, মানে এটাকে প্রথম রাশি কোনটা, এটা। তা আমরা ক দিয়ে শুরু করব। বলছে প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ, আমরা লিখবো প্রথম রাশি, এখানে লিখতে পারি সমাধান। প্রথম রাশি আছে a to the power 4 minus b to the power 4 ভাগ কত, a square minus 2ab plus b square। এটাকে লঘিষ্ঠ আকার, দেখো লঘিষ্ঠ আকার কথার অর্থ হলো কাটাকাটি করে ভাগ করে যতদূর ছোট করা যায়। ছোট করার নিয়ম হলো লঘিষ্ঠ করা, লঘিষ্ঠ মানে ছোটর দিকে ছোট করা। তো দেখো আমরা এটাকে একটু ভাঙায় নিব, উপরেরটাকে লবে যেটা আছে দেখো a square whole square minus b square, তার উপরে বি স্কয়ার দিলে আমরা এটা ভাঙানো হয়। দেখো দুই দ্বিগুণে চার, দুই দ্বিগুণে চার আমরা ভাঙাইছি। নিচেরটা a square minus 2ab plus b square, এটা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, তোমরা সবাই জানো, সূত্রটা লিখে দিলাম। পরে দেখো এটাকে এ স্কয়ারকে এ ধরলে বি স্কয়ার বি ধরলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হলো a plus b into a minus b। দেখো a minus b whole square মানে এটা দুইবার আছে, দুইবার লিখে দাও, আমরা কাটাকাটি সুবিধার জন্য দুইবার লিখতেছি, দুইবার লিখে দিলাম। আর উপরে থাকে a square plus b square, এটার কোনো সূত্র নেই, যেভাবে থাকবে। এখানে এ এটাকে বি ধরলে a square minus b square সূত্র a plus b into a minus b, এটাকে সূত্র আকারে করা গেছে। আর নিচে যা আছে সেটা দেখো a minus b into a minus b। তো দেখো একটু কাটাকাটি যাচ্ছে, এখানে এ মাইনাস বি আছে, এখানে এ মাইনাস বি আছে, তাহলে এখানে দেখো এ মাইনাস এটা আর এটা কাটা যাচ্ছে, আর নিচে থাকে কি a minus b a square plus b square। এটাই হবে আমাদের কয়ের জন্য আনসার। এটা হবে আমাদের বলছে যে কত, প্রথমে বলছে যে প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ, তাহলে আমাদের প্রথম রাশি লঘিষ্ঠ আকারে হয়ে গেছে। দেখো এটা এটা কাটা গেছে, আচ্ছা এখানে একটু মিস হচ্ছে, এখানে একটা জিনিস থেকে গেছে, এখানে আর একটা আছে, এটা আমরা আগে লিখি, এ প্লাস বিটা মিস্টেক হয়ে গেছে, এটা এটা।
অর্থাৎ দেখো A plus B into A square plus B square, উপরে থাকে এটা আর নিচে থাকে এটা, এটা হবে আমাদের আনসার। এটা কয়ের জন্য উত্তর। আচ্ছা, ক আমাদের শেষ, আমরা জায়গার জন্য আমরা এখানে খ করব। এখানে দেখাও যে রাশি তিনটির গুণফল, আমরা একটু এটুকু রাখি দিবি, এটা খতে লাগবে, আমরা ক মুছে দিচ্ছি, তো আমি খ করব, ক মুছে দিলাম, আমি এই উত্তরটা রেখে দিচ্ছি, উত্তরটা আমার লাগবে এই জন্য রেখে দিলাম। তো দেখো খ যদি করি, খতে কি বলেছে, দেখাও যে রাশি তিনটির গুণফল এত, মানে এটা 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 তিনটা যদি তুমি গুণ করো তাহলে এটা আসবে, এটা দেখাইতে বলছে। তার মানে তিনটা গুণ করো, প্রথম রাশি লিখবো আমরা, প্রথম রাশি যেটা আছে সেটা লেখো, a to the power 4 minus b to the power 4 ভাগ a square minus 2ab plus b square. এইটার থেকে আমরা কি পাইছি, এইটুকু পাইছি গুণ করে, তো এটা সমান এটা লিখে দিচ্ছি আমরা, a plus into a square plus b square, আর এখানে থাকে এ মাইনাস বি। এটা অর্থাৎ আমরা এইটা থেকে এটা পাইছি, এটা প্রথম রাশি গেল। এবারে তিনটা রাশি গুণ করতে বলছে, গুণ হলো এটা, আমরা দ্বিতীয় রাশি তৃতীয় রাশি একবারে গুণ করে দিতে পারি, একবার গুণ করে দিই, গুণ এটা প্রথম রাশি থেকে আসছে, এটা গুণ পরেরটা লেখো এ মাইনাস বি ভাগ a cube plus b cube, এটা আমি লিখে দিলাম। গুণ করতে বলছে যেহেতু গুণ করলে তাহলে গুণ লেখো, গুণ পরেরটা এ প্লাস বি ভাগ a cube plus b cube লিখলাম। এখন দেখো এটা যা আছে তা আমি লিখে দিচ্ছি। এখানে দেখো a plus b into a square plus b square, a minus b যা ছিল তার নিচে গুণ এ মাইনাস বি, এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো এ প্লাস বি উৎপাদক বিশ্লেষণের সূত্র into a square minus a b plus b square plus b square. এই সূত্রটি আমরা জানি, এটা a cube plus b কিউবের সূত্র এটা a plus b into a square minus a b plus b square. উৎপাদক বিশ্লেষণে যেটা আমরা তোমাদের এই অষ্টম শ্রেণীর 4.3 করার সময় আমরা এগুলো শেখানো হয়েছে। এরপর দেখো এ প্লাস বি, এখানে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদক বিশ্লেষণ সূত্র হলো a plus b into a square minus a b plus b square এর সূত্র। আমরা এগুলো আগের অধ্যায় 4.3 এর উৎপাদক যেখানে করি সেখানে এগুলো শিখছি আমরা।
তো দেখো এখানে আমরা এখন কারা কারা কাটাকাটি যে আমরা একটু কাটাকাটি দেওয়ার ব্যবস্থা করবো, দেখি কে কে কাটাকাটি যাচ্ছে। এখানে দেখো যদি কাটাকাটি দিতে হয় অবশ্যই কিন্তু আমরা ব্র্যাকেট দিয়ে কাটবো, এটা ব্র্যাকেট আছে, এটা ব্র্যাকেট দাও, এখানে ব্র্যাকেট আছে, এখানে ব্র্যাকেট দাও, তাহলে আমরা দেখি কারা কারা কাটাকাটি যাচ্ছে। এখানে দেখো এ মাইনাস বি উপরে এটা আছে, এটা নিচে কাটা, এ প্লাস বি এখানে একটা আছে, এখানে একটা আছে কাটা, আর এখানে দেখো এ প্লাস বি একটা আছে, এখানে এ প্লাস বি একটা আছে কাটা। তাহলে আমার দেখো নিচে থাকে A square minus A B plus B square, এখানে এটা যা এটাও তা, তাহলে এটা দুইটা আছে, A square minus A B plus B square, দুইটা মানে হোল স্কয়ার, দুইটা মানে কি হোল স্কয়ার। আর এখানে দেখো উপরে আছে A square plus B square, A square plus B square. দেখো প্রশ্নতে কিন্তু বলছে দেখাও যে রাশি তিনটির গুণফল এত, তো তিনটা রাশি আমরা এটা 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 তিনটা রাশি গুণ করে দেখো আমরা যা বলছে সেটাই কিন্তু পাইছি, A square plus B square ভাগ A square minus A B plus B square whole square, এই যে এটাই আসছে এটাই। তাহলে আমরা শুধু এইটুকু লিখে দিল, সুতরাং দেখানো হলো, দেখানো হলো, দেখানো হলো, এই কথা লিখলে আমাদের হয়ে যাবে দেখানো হলো। অর্থাৎ তিনটা রাশিকে আমরা গুণ করে আমরা ওরা যা বলছে সেটা আমরা পাইছি। এটা প্রথম রাশি থেকে গুণ করে এটা পাইছি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি আমরা সূত্র লিখছি, সূত্র লিখে কাটাকাটি দেওয়ার পরে আমরা ওখানে যেটা ওরা আসবে বলছে সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। ঠিক আছে, এটা হলো আমাদের ক্ষয়ের জন্য উত্তর। তা আমরা গ করব, গ নাম্বারটি করব। দেখো তখন আমরা খ মুছে দিচ্ছি। খতে কি বলছে আমরা ঘটে দেখি, রাশিকে প্রথম রাশিকে এত দ্বারা ভাগ করে ভাগফলের সাথে এ স্কয়ার ভাগ এ প্লাস বি যোগ করতে বলছে, এটাকে প্রথম রাশি দ্বারা ভাগ করতে বলছে। তো প্রথম রাশি দ্বারা ভাগ করলে তারপরে এটা দিয়ে যোগ করতে বলছে। দেখি আমরা কি কি করলে কি আসে। এখানে আমাদের প্রথম রাশি যেটা আসলো গুণ সেটা আমার লাগবে, যেটা একটু আমি একটু পরে লিখতেছি, এখানে আমাদের লাগবে। এটা খ মুছে দিলাম। এবারে ঘ দেখো, ঘ নাম্বার করবো আমরা। ঘ নাম্বার কি বলছে, এটা ঘ বলছে প্রথম রাশিকে এত দ্বারা ভাগ। তো প্রথম রাশি দেখো, প্রথম রাশি এটা কিন্তু আমরা পাইছি, এই যে প্রথম রাশি এটা, এটার থেকে কিন্তু গুণ করে আমরা এটা পাইছিলাম।
অর্থাৎ হিসাব করে আমরা এটা পাচ্ছি। তাহলে আমরা প্রথম রাশি সমান এটা লিখলাম, এটার সাথে কি ভাগ করতে বলছে, এটাই, এটা প্রথম রাশি, প্রথম রাশি এটা, এটা আমরা হিসাব করে পাইছি, দ্বিতীয়বার হিসাব করলাম না। এই প্রথম রাশিকে এটা দ্বারা ভাগ করতে বলছে, তো ভাগ করি আমরা, ভাগ চিহ্ন দাও, ভাগ যা আছে তা তোলো, এটা এই রাশিটাকে a cube plus a square b plus a b square plus b cube, আর নিচে আছে কি a plus b whole square minus 4 a b। Okay, এখন এখানে দেখো এটা একটা কমন যাচ্ছে, আমরা এই দিক থেকে লিখি, আমরা যেটা লিখি এ মাইনাস বি আর উপরে থাকে a plus b into a square plus b square, ভাগের ভাগ দাও। এখান থেকে কি কমন যায় দেখি, দুই জায়গায় কিন্তু এ স্কয়ার কমন যাবে, তাহলে এ স্কয়ার কমন নাও, থাকে এ তিনটার থেকে দুইটা গেলে থাকে একটা, এ স্কয়ার এ স্কয়ার কাটা গেলে থাকে বি থাকে, প্লাস এখান থেকে বি স্কয়ার কমন নাও, বি স্কয়ার কমন থাকে এ প্লাস বি থাকে, নিচে থাকে a plus b whole square minus 4 a b। পরের লাইনে a minus b a plus b R a square plus b square ভাগ, এখানে দেখো এখানে a plus b a plus b দুটোর একটা লেখো, একটা লিখলাম, আর এখানে a square plus b square, a square plus b square। কি করলাম, এ প্লাস বি দুইটার একটা, এ প্লাস বি দুইটার একটা লিখলাম, এখানে a square plus b square, আর নিচে যা আছে সেটা লেখো a plus b whole square minus 4 a b। Okay, এখন আমরা এটাকে আমরা উলট পালট করে দেব, এটা ভাগ আছে গুণ করলে চিহ্নের উলট চিহ্ন যখন পরিবর্তন হবে তখন আমরা নিচেরটা উপরে লিখবো, উপরেরটাকে নিচে লিখবো। দেখো তো আমরা এখানে দেখো এটা যা আছে তা লিখি, সমান a minus b a plus b into এটা স্কয়ার আছে, sorry, a square plus b square, আর এখানে হবে গুণ চিহ্ন দাও, গুণ চিহ্ন দিয়ে এ প্লাস বি উপরেরটা নিচে দিব, নিচেরটাকে উপরে দিব, এখানে দিলাম। তো দেখো এখানে a plus b a square plus b square, এটা যদি আমরা করি তাহলে কি কি হয় দেখো, কাটাকাটি যাচ্ছে। দেখো এখানে এখানে একটা জিনিস হয় a plus b whole square minus 2b plus b square, এটা হয়। আচ্ছা আমি এটা হিসাবে দেখে নিচ্ছি, এখানে কাটাকাটি যাচ্ছে, কাটাকাটি গেলে এই দুইটা কাটাকাটি যাচ্ছে, A plus B, A square plus B square, এটা কাটাকাটি যাচ্ছে। আর এখানে একটা সূত্র আছে, সেটা আমি লিখে দিচ্ছি। আচ্ছা, যেটা আমি বলছিলাম, এখানে সূত্রটি আমরা একটু লিখে নিচ্ছি। এই সূত্রটা হবে, একবারে উলট পালট করার আগে আমি সূত্রটা লিখে দিচ্ছি। দেখো, অর্থাৎ সূত্রটা এখানে আমার চেঞ্জ করা উচিত ছিল, যাই হোক এটা আমি একবারে লিখে দিচ্ছি যেহেতু এটা চেঞ্জ করে নাই। A plus B whole square minus four A মানে A minus B whole square, একটা মান নির্ণয় সূত্র আছে, A minus B whole square minus B whole square. সুতরাং এখানে লিখে দিতে পারি, এই জায়গায় লিখে দিই, এই জায়গায় লিখে দিই, তাহলে উল্টো হবে। অর্থাৎ A plus B whole square minus four A মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র। এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র হলো A plus B whole square minus four A B. আচ্ছা, এখন এটা আমরা গুণ করলাম, গুণ করে কি করলাম, উপরেরটা নিচে দিলাম, নিচেরটাকে উপরে দিলাম। এখন দেখো আমরা কাটাকাটি দিতে পারি। এখানে দেখো একটু এদিক থেকে লিখি, এইদিকে ছোট হয়ে যাবে, এটা আর একটা লাইন কাটা যাচ্ছে, অথবা আমরা এখানেও এটাকে দুইবার করলে এক লাইন বেশি হবে, এটা এটা কাটা গেলে এখানে দুইটা মানে একটা থাকে যাচ্ছে। তারপর আমি লিখে দিচ্ছি এখানে সমান A plus B into A square plus B square ভাগ A minus B, A minus B, আর এখানে থাকে এটা দুইটা গুণ A minus B whole square মানে এ মাইনাস বি দুইটা, এ মাইনাস বি দুইটা, এ মাইনাস বি, আর নিচে থাকে A plus B into A square plus B square. এটা এখন দেখো এখানে আমরা কাটাকাটি দিয়েছি, দেখো এটা এটা যা এটাও তা, এটা যা এটাও তা, একই জিনিস, A minus B A minus B কাটা, এ মাইনাস বি থাকি যাচ্ছে। অর্থাৎ কি হলো, এখানে এ প্লাস বি হচ্ছে কাটা, A square plus B square কাটা, আর উপরে থাকে একটা, কি থাকে একটা এ মাইনাস বি, উপরে কিছু না মানে একটা এ মাইনাস বি থাকে, তাহলে একটা এ মাইনাস বি আছে। এটাকে আমাদের বলছে এটার সাথে যোগ করতে, তাহলে আমরা এটা যোগ করব। তাহলে আমরা লিখবো সুতরাং দিয়ে এ প্লাস, সরি এটা কিন্তু পাইছি আমরা, এটার সাথে যোগ করব কোনটা, বলছে এত দ্বারা ভাগ করে ভাগফলের সাথে এত যোগ, তাহলে আমরা লিখবো ভাগফলের সাথে যোগ, সুতরাং ভাগফলের সাথে যোগ, যোগ ভাগফল পাইছি কত, এ মাইনাস বি যোগ করো, সমান দাও, যোগ করলে আমরা এটা যোগ করব এ স্কয়ার প্লাস বি। প্রশ্নে বলা ছিল প্রথম রাশিকে এটা দ্বারা ভাগ করে ভাগফলের সাথে এ স্কয়ার এ প্লাস ভাগ এ প্লাস বি যোগ করবো। ভাগফল পাইছি আমরা এটা, এটার সাথে আমরা যোগ করব। তো দেখো এখানে কিছু না মানে একটা ওয়ান আছে, এটা লসাগু হলো এ প্লাস বি ওয়ান, আর এটা লসাগু এ প্লাস বি, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। এ প্লাস বি কে ওয়ান দ্বারা ভাগ করলে এ প্লাস বি হয়, তাকে এ মাইনাস বি দ্বারা গুণ করলে A plus B into A minus B, মানে এটা গুণ, গুণ অবস্থা, প্লাস এটা এটা কাটা গেলে কিছু না মানে ওয়ান, ওয়ান কে স্কয়ার দ্বারা গুণ করলে এ স্কয়ার। এখন এখানে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হয়, অথবা এটা এটা কাটা দিতে পারি আমরা উপর নিচে। আচ্ছা, সূত্রটা লিখে দিই, A square minus B square লিখলে নিচে থাকে, হ্যাঁ এটা কাটা যাবে না যেহেতু এটা যোগ আছে গুণ আছে, A plus B into minus B square minus B square, আর নিচে থাকে এখানে থাকে এ স্কয়ার আর এখানে এ প্লাস বি। দেখো কি করছি, A plus B into minus B মানে A square minus B square. এখানে দেখো যদি আমরা কাটাকাটি দিই, এখানে কাটাকাটি যাবে না, এখানে কয়টা একটা একটা যোগ অবস্থা আছে, একটা একটা দুইটা A square minus B square, আর এখানে থাকে নিচে থাকে এ প্লাস বি। যেহেতু আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে এখানে একটাই এ স্কয়ার একটা স্কয়ার, মানে কয়টা স্কয়ার, দুইটা স্কয়ার মাইনাস বি স্কয়ার। এটাই হবে আমাদের গ নাম্বারের জন্য আনসার, এটা হবে ঘ এর জন্য আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি ভালো বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ তোমরা ভালো থাকো।